আকি কান্দোকা? এ কান্দতেছো কিরবি না? মুই কি তোর গায়ে হাত তুলছি নাকি গাল খামার দিছি?
কানবো না তো কি হবো? মুই দেখছি আপনারা সব সময় ওই বদরুলের পক্ষ লইয়া পলাশের ছোট করে কথা বলেন।
হানিমুনে বেড়াইতে আইসা সার্কাস খেলা দেখতে আসি। দুইটা জামাই, জামাই দুইটা মনে হয় কি জানো, ওই যে গ্রামে গঞ্জে মহিষের লড়াই হয়, দুইটা মহিষ যখন তখন লড়াইয়ের জন্য উৎপাইতে থাকে একসের।
আপনি যে কি হরেন না হরেন আপনি বোঝেন না কি লেগিয়া। অগ বয়স এখনো কম, পোলা পান মানুষ, পোলা পানে পোলা পানে কত কিছু করবে। আপনি চিন্তা করেন না তো, আপনার লাহান বয়স হইলে সব ঠিক হইয়া যাবে।
এই কে তুমি বয়স কম বলতে আসো? তোমার ছোট জামাইয়ের বয়স কম বলতে আসো? নিজের ইচ্ছায় মায়কের বিয়ে দেছো, ওই জামাই তো মরছে বয়সে বড় হইবে, ছোট হইবে না, বুঝলা? চোল পড়তে পড়তে একটা টপকা হইয়ে গেছে। মোর মাথায় যে ফিল আছে হ্যাঁ সে কমই আছে। হ্যাঁ, তুমি তো টাহার ডে মাইয়ে বিয়ে দিছো, মানুষ ডে দাও না, টাহার ডে দেছো।
আব্বা, আম্মা, আপনারা দুইজনই উপস্থিত। মোর একগুণ কথা আপনারা মন দিয়া শুনুন। ওই কালগো যে আপনাকে জামাইগের হাত ধরে প্রতিযোগিতা হইবে না, সেইখানে আপনারা আপনি গো বড় জামাইয়েরই সাপোর্ট দেবেন। আপনি গো বড় মাইয়া হিসেবে আপনি কাছে মোর এই আবদার।
সাপোর্ট চাইতে আইছো?
হয়
জামাই পক্ষে সাপোর্ট চাইতে আইছো, লজ্জা হয় না?
হয়।
সাপোর্ট দৌড়াই চলে আইছো। বিয়ার পরও দি তোরা দুই বোন আর দুই জামাই মিলা মোর সংসারটার একটা চিড়িয়াখানা বানাই ফেলাইছো, একটা সার্কাস পার্টি বানাই ফেলাইছো।
আব্বা, ও আম্মা, আব্বা, আপনি এই সমস্ত কি বলতে আছেন?
এই কি বলি হ্যাঁ বোঝো নাই? একটা হচ্ছে টাহার গরম আর একটা হচ্ছে শয়তানি বুদ্ধি। আকি কান্দোকা? এ কান্দতেছো কিরবি না? মুই কি তোর গায়ে হাত তুলছি নাকি গাল খামার দিছি?
কানবো না তো কি হবো? মুই দেখছি আপনারা সব সময় ওই বদরুলের পক্ষ লইয়া পলাশের ছোট করে কথা বলেন। টাকা পয়সা আছে তো এর লেগা। বড় জামাই আজকে হয়তো চাকরি বাকরি নাই, কিন্তু চাকরি বাকরি হইলে কি আর এই অবস্থা থাকবো? আজকে টাকা পয়সা আছে বললে ওই দাগি আসামিরাও আপনারা ভালো পান।